মসজিদ মাদ্রাসার লোকগুলো, কমিটির লোকগুলো টাকা উত্তোলন করে তারা ইলেকট্রিক্যাল কাজের জন্য মিস্ত্রি পারিশ্রমিক দিতে পারছে না। তখন থেকে আমি দেখলাম যে আমি যদি কাজটা যদি আমি নিজে থেকে করি।
এভাবেই বলছিলেন নিজের কথাগুলো। ইহকাল এবং পরকালের শান্তির জন্য বিনা পারিশ্রমিকে মসজিদ, মাদ্রাসা ও ধর্মীয় প্রতিষ্ঠানে বৈদ্যুতিক ওয়ারিং কাজ করে দিবেন সিরাজগঞ্জের মেহেদী হাসান ইমন। যতদিন বেঁচে থাকবেন ততদিন কাজ করে দিবেন বলে নিজের সাথে প্রতিজ্ঞা করেছেন তিনি। তাই তো ফোন দিলেই ছুটে যান যে কোনো মসজিদ কিংবা মাদ্রাসায় ইলেকট্রিক কাজ করে দিতে, কিন্তু বিনিময়ে কোনো টাকা নেন না। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই ২০২১ সাল থেকে ৫৬টি মসজিদ ও মাদ্রাসায় বিনা পারিশ্রমিকে কাজ করেছেন। মসজিদ কিংবা মাদ্রাসার জন্য কাজ করতে হবে জানতে পারলেই ইমন ছুটে যান তার টিম নিয়ে। সিরাজগঞ্জের যে কোনো উপজেলা থেকেই কল করলে ছুটে যান মানবিক ফাউন্ডেশনের নামের এই সংগঠনটি। তাদের এই কাজে মসজিদ মাদ্রাসার কমিটির লোকজন ও স্থানীয়রা অভিনন্দন জানানোর পাশাপাশি করছেন দোয়া।
তো আমাদের এই মসজিদের ইলেকট্রিক ওয়ারিং করে দিয়েছেন আমাদের মানবিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ইমন ভাই। তিনি আমাদেরকে বিনামূল্যে কাজটা করে দিয়েছেন। এই কাজটা করতে আমাদের অনেক টাকা পয়সা লাগতো, প্রায় 25-30 হাজার টাকা ওয়ারিং মিস্ত্রির বাবদ খরচ হইতো। তো তিনি আমাদের এই কাজটা করে দিয়ে আমাদের অনেক উপকার করেছেন।
ধর্মীয় প্রতিষ্ঠানে যে বিনা পারিশ্রমিকে কাজ করতেছে, এটা ব্যতিক্রম একটি কাজ, আমার কাছে খুবই ভালো লাগে। আমি
তাদেরকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং সেই সাথে আমরা এলাকাবাসী যারা আছি আমরা খুবই খুশি এবং উৎফুল্লিত যে তারা এরকম একটি মহৎ কাজের উদ্যোগ নিয়েছেন।
অন্যের বাসাবাড়ি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কাজের ফাঁকে মসজিদ ও মাদ্রাসার ইলেকট্রিক্যাল ওয়ারিং এর কাজ করেন মানবিক ফাউন্ডেশনের ৯ জন স্বেচ্ছাসেবী।
দুনিয়াতে অনেকেই অনেক কাজ করে এই স্বেচ্ছাসেবী হিসাবে, কিন্তু মূলত এটা একটা ব্যতিক্রমী কাজ, সেজন্য আমি এই কাজটা করে থাকি।
মূলত এটা আসলে আমাদের দুনিয়া আখিরাতের সন্তুষ্টি লাভের জন্য আমরা কাজগুলো করে থাকি। তো কাজগুলো করতে আসলে খুবই ভালো লাগে, খুব উৎসাহ নিয়ে আমরা কাজগুলো করে থাকি।
সংগঠনটির প্রতিষ্ঠাতা মেহেদী হাসান ইমন জানিয়েছেন, আমৃত্যু জেলার প্রত্যন্ত অঞ্চলের মসজিদ ও মাদ্রাসার ওয়ারিংয়ের কাজ বিনা পারিশ্রমিকে করে যাবেন। বলেন, দুনিয়াবি কোনো উদ্দেশ্য তাদের নেই, এখানে সবাই স্বেচ্ছা এবং আখিরাতের উদ্দেশ্যে কাজ করেন। তবে সরকারি সহযোগিতা পেলে আরও বেশি কাজ করতে পারবেন বলে জানান তিনি।
দেশের সরকার এবং বিভিন্ন ধর্ম মন্ত্রণালয় যদি আমাদের সহযোগিতা করতো তো ইনশাল্লাহ আর সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
এমন মহতি কাজের জন্য ইতিমধ্যে জেলার সর্বত্র মানবিক ফাউন্ডেশনের নাম ছড়িয়ে পড়েছে। তাদের এমন কাজে খুশি এলাকাবাসী। মোহাম্মদ ওয়ালিউল্লাহ, মোহনা ডিজিটাল।